উপস্থিতি, সাহাবায়ে কেরাম যেমন নিজেদের উপর মুনাফিককে ভয় পেতেন, আমাদেরও কিন্তু সতর্ক থাকা উচিত, না জানি এই বৈশিষ্ট্যগুলো যাতে আমাদের মধ্যে না চলে আসে। ইসলামের কোনো বিধানকে নিয়ে ঠাট্টা তামাশা করা, এগুলো কিন্তু মুসলিমদের মধ্যে কিন্তু হয়, হচ্ছে। সুন্নাতকে নিয়ে ঠাট্টা তামাশা করা, বিভিন্ন বিধানকে নিয়ে ঠাট্টা তামাশা করা, রসিকতা করা, অপছন্দ করা বিভিন্ন আল্লাহ তাআলার বিধানকে, এগুলোর বিষয়ে সতর্ক থাকি, নিজেদের থেকে মুনাফিকিকে দূর করার চেষ্টা করি। কোন আমল করলে নিজেদেরকে মুনাফিকি থেকে আমরা রক্ষা করতে পারবো? প্রথম বিষয় হচ্ছে জামাতের সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। জামাতের সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা মসজিদে, বিশেষ করে পুরুষরা। এবং শুধু জামাত ধরলেই না, বরং তাকবীরে তাহরিমা সহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন ইউদরিকু তাকবীরাতাল উলা, যে ব্যক্তি চল্লিশ দিন চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করবে এবং তাকবীরে তাহরিমা সহ, মানে প্রথম থেকে থাকবে, কুতিবাত লাহু বারাআতান, তাকে দুটি মুক্তিপত্র দেওয়া হবে। বারাআতুম মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি, ও বারাআতুম মিনান নিফাক, মুনাফিকি থেকে মুক্তি। তাহলে এই আমল যদি আমরা করি তাহলে মুনাফিকি থেকে, তাই বলে যে চল্লিশ দিন পড়বেন পাঁচ ওয়াক্ত দিয়ে বাদ দিয়ে দেবেন, এটা কিন্তু না। এটা উদ্দেশ্য হলো যে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করা। এটা যদি এই আমলটা আমরা কন্টিনিউ করি, মুনাফিকি থেকে আমরা রক্ষা পাবো। দুইটি মুক্তিপত্র লেখা হবে, তার মধ্যে একটি মুনাফিক। দ্বিতীয় হচ্ছে জ্ঞানের, দ্বীনের জ্ঞান অর্জন করা। দ্বীনের জ্ঞান অর্জন করা। খসলাতান লা তাজতামিআনি ফি মুনাফিক, আল্লাহ রাসূল বলছেন দুইটা বৈশিষ্ট্য কখনো মুনাফিকের মধ্যে থাকে না। একটা হচ্ছে হুসনু সামতিন ওয়ালা ফিকহুন ফিদ্দিন, সদাচার এবং দ্বীনের জ্ঞান। দ্বীনের জ্ঞান মুনাফিকের মধ্যে থাকবে না। এজন্য দ্বীনের জ্ঞান বেশি বেশি অর্জন করা উচিত, যাতে নিজেকে মুনাফিকি থেকে রক্ষা করতে পারি। বেশি বেশি সদাকা করা, কারণ আপনারা শুনলেন যে সদাকা না করাটা, নিজে না করা এবং মানুষকে বাধা দেওয়াটা মুনাফিকদের কাজ। এই জন্য আমরা মুনাফিকি থেকে রক্ষা পেতে বেশি বেশি সদাকা করব। এরপরে রাত্রি জাগরণ করব। রাত্রি জাগরণ কেন করব? ওই মোবাইল টিপার জন্য, ফেসবুক দেখার জন্য না, সালাত আদায় করার জন্য, তাহাজ্জুদের সালাত, রাত্রি সালাত আদায় করার জন্য। কাতাদা রাহিমাহুল্লাহ বলছেন, কল্লামা সাহিরুল লাইলা মুনাফিক, মুনাফিক খুব কমই রাত্রি জাগরণ করে, মুনাফিক খুব কমই রাত্রি জাগে। কিন্তু বর্তমান যুগের মুনাফিক তা না, কিন্তু মানে এখানে মুনাফিক কমই রাত্রি জাগে মানে রাত্রি জেগে ইবাদত করে, মানে সে রাত্রি জেগে ইবাদত করে না মুনাফিক, কারণ সে তো আসলে কাফের। মানুষকে দেখানোর জন্য হয়তো ফরজটা পড়তে যায় চোখের সামনে, কিন্তু সে রাত্রি জাগরণ করে তাহাজ্জুদের সালাত আদায় করবে না। রাত্রি জাগলে যে মুনাফিক থেকে মুক্ত আপনি থাকবেন না, রাত্রি জেগে যদি সালাত আদায় করেন তাহলে নিজেকে মুনাফিকি থেকে মুক্ত করবেন। এরপর বেশি বেশি আল্লাহর জিকির করা, কারণ মুনাফিকরা আল্লাহর জিকির করে না। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা, তারা অল্প জিকির করে আল্লাহ।
এরপর বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করা, যেন আল্লাহ তাআলা আমাদেরকে মুনাফিকি থেকে রক্ষা করেন। যেমনটা আবু দারদা রাদিয়াল্লাহু আনহুর বর্ণনায় আমরা পেলাম যে তিনি তাশাহুদ শেষে দোয়ার স্থানগুলোতে মুনাফিকি থেকে দোয়া করতেন এবং কান্নাকাটি করতেন। সেজন্য আমরাও আল্লাহ তাআলার কাছে দোয়া করব তিনি যাতে আমাদেরকে দ্বীনের উপর অটুট রাখেন, অটল রাখেন এবং মুনাফিকি থেকে, কুফরি থেকে, মোরতাদ হওয়া থেকে আমাদেরকে রক্ষা করেন। সম্মানিত উপস্থিতি, এই হলো নিজের কিছু বৈশিষ্ট্য, কিছু আমল যেগুলো থেকে, যেগুলোর মাধ্যমে আমরা নিজেদেরকে মুনাফিকি থেকে মুক্ত করতে পারি। এবার মুনাফিক